Good morning. অনেক দিনের পরে ঘর থেকে ব্লগ শুরু করছি। চারদিকটা যেন পাল্টে গেছে। তো প্রথমে শুরুটা দেখাই। এখানে দেখছো বালিগুলো বাবা দিয়েছিল সুন্দর করে, আর বৃষ্টির জলে চারদিকে ছড়িয়ে গেছে, আর সব দিক যেন জলে থই থই করছে। গরুগুলো এখানে আমাদের তিনটা গরু ছিল, দুটা গরু হয়ে গেছে। সেই গরুর ঘটনাও বলবো। আর পাশ দিয়ে ছাতা সারাই করার লোক চলে যাচ্ছে, কারণ কি বৃষ্টি শুরু হয়েছে। যেটা আষাঢ় মাসে শুরু হতো সেটা শ্রাবণ মাসের শেষের দিকে বৃষ্টি শুরু হয়েছে। আর আর এইদিকে একটা জিনিস দেখাই, আমাদের এইখানে পুকুরটায় কতটা জল কম ছিল, পুকুরটা পুরো জলে থই থই করছে নাকি মা? হ্যাঁ,
পুরো ভর্তি হয়ে গেছে,
পুরো জলে ভর্তি হয়ে দেখতে পাচ্ছ পুকুরটা।
আর একটু হলে মাছ পালিয়ে যেত।
আর একটু না একটু হলে মাছ পালিয়ে যেত, মানে এত পরিমাণ জল হয়ে গেছে পুকুরটা একদম উপর এই দিক। ও মা, তুমি টিউবওয়েলটা ইয়ে করো না কেন? এখানে তো ব্যবহার করলে তো মাটিগুলো ধুয়ে চলে যাবে।
না, এখানে ব্যবহার করবো না। হাঁড়িটা মানে কালকে ইয়ের জন্য, বৃষ্টির জন্য হাঁড়িটা ঠিক মতন ধুতে ধোয়া হয়নি, আবার ধুয়ে পুরো টিউবওয়েলের জলে ধুয়ে নেবো।
হুম, কিন্তু এখানে ব্যবহার করবে না, জল কমাতে হবে মোটর।
না, এটা এ হয়ে যাবে না, মাটি ধুয়ে চলে যাবে।
হুম হুম, রোয়ার কাজটা শুরু হয়ে গেছে লোকে, নাহলে যার কাছ থেকে মোটর নিয়ে এসে জল কমাতে হবে। এদিকে সব কিছু যেন লন্ডভন্ড টাইপের হয়ে গেছে আর কি। মানে কয়েক কদিন বাড়িতে ছিলাম না, যেন মনে হয় অনেক দিনই ছিলাম না, কারণ কি সব কিছু ইয়ে হয়ে গেছে। আর যেটা বলছিলাম, এই যে গরু, তিনটা গরু ছিল, দুটো গরু হয়ে গেছে। এর পিছনে কারণ আছে। একটা গরু আমাদের যেটা পক্স হয়েছিল যে বাছুরটা, সেই বাছুরটাকে আমাদের ঘরে বিক্রি করে দেওয়া হয়েছে। কারণ কি, গরুকে যে খাওয়াতে হবে সেই খাওয়ানোর খড়ই পুরো হবে না, কারণ একটা গরুর খড়টা পাওয়া যায়নি, তার জন্য কিনতেও বেশি পারা যায়নি, আর কিনলেও বয়ার লোক নাই, তো কাউকে নিয়ে বইলে অনেক খরচা। তো সেই কারণে যেই পরি যতটা পরিমাণ বয়ার উচিত ছিল তার থেকে অনেক কম পরিমাণে খড় আনা হয়েছিল, কারণ আনতেই পারা যায়নি, খড় পাওয়াও যায়নি আর লোকও পাওয়া যায়নি। সেই কারণে গরুকে খেতে না দিয়ে খেতে না দিতে পারাটা অনেক কঠিন ব্যাপার হবে। তার জন্য বাবা মা যখন গরুটাকে বিক্রি করে আমাকে ফোন করছিলাম যে হ্যাঁ বিক্রি করে দাও, কারণ আমাদের যাদের ঘরে যাবে সে আপাতত অন্তত খেতে পাবে ভালো করে। আমাদের ঘরে থাকলে যদি পেট ভরে না খেতে পায় একটা অবলা জন্তু, তার থেকে কারো ঘরে গিয়ে যদি ভালোভাবে খেতে পড়তে থাকে তার জন্য মানে সেটা অনেক বড় ভালো ব্যাপার হবে আর কি। তো সেই জন্য সেই গরুটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই বাছুরটা আছে, গাইটা আছে। আর গরু রাখাটা অনেকটা কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ মানুষ খাবার একটু কম হলে চলবে, কিন্তু গরুকে কম খাবার দেওয়া যাবে না, কারণ তারা অবলা জন্তু, আর না খেতে পেলে এত চিৎকার করবে যেটা সহ্য করতে পারা যাবে না। তো সেই জন্য গরু বিক্রি করে দেওয়া হয়েছে। আর এদিকে যে গাছগুলো সব মরমর অবস্থায় হয়ে গেছিলো, সবগুলো যেন জীবিত হয়ে উঠছে বৃষ্টি হতে। আর এই কুঁদরির গাছটা তো একদম চকচক করছে। অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে এই আট দিন। আট দিন আমি গেছি সোমবার, এলাম বুধবার, তো এই আট দিনে আট দিনে নয় দশ দিনে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, সকালটা শুরু হলো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। অবশ্যই সারাদিন কী করি না করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর গ্রামের থেকে এবার নিত্য নতুন ব্লগ দেখতে পারবে। তো যাই হোক, মোটামুটি এখন খাওয়া দাওয়া করবো। অনেকগুলো কাজ ছিল, সেগুলো কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করবো। ভালো লাগছে না শরীরটা, আজকে স্নানও করলাম না, কারণ গতকাল পুরো ট্রেনে এসেছিলাম এসিতে। এবার আজকে বাড়িতে ওয়েদারগুলো অনেকগুলো ইয়ে হয়ে যাচ্ছে, সমস্যা হয়ে যাবে স্নান টান করলে। তবে সেখানে কদিন ঠান্ডা জলে স্নান করেছি, এখানে এসে আবার গরম জলে, এই জন্য আজকে স্নান করলাম না, কালকে স্নান করবো। আর খাওয়া খেতে হবে, খিদা পেয়েছে প্রচুর। সকালবেলা অল্প কটা মুড়ি খেয়েছি, ওজনটা বেড়ে গেছে অনেকটাই, বিরাশি কেজি ওজন হয়ে গেছে। ওজনটাকে কমাতে হবে, দেখা যাক কী হয়। অনেক দিনের পরে মায়ের হাতের খাবার খাবো। সৌমেনও সেখানে রান্না করতো দমকা দমকা রান্না বান্না, সৌমেন রান্না বান্নায় সৌমেন গুরুদেব আছে, বুঝলে তোমার। হ্যাঁ, ধৈর্য ধরে সুন্দর করে।
পাঠিয়ে মরে
আর সে পাতলা কড়াতে রান্না করা যে কি কষ্ট, মানে সৌমেন তো একদম অল্প তেল দিয়ে রান্না করে, কি কষ্ট, একটু এ হলেই লেগে যাচ্ছে, অল্প অল্প আগুন দিয়ে।
মরা করা
একদিন বাজারে গেছিলাম তো মোটা করে আনতে, দাম শুনে পালিয়ে এসেছি। সৌমেন বললো এই দু তিন দিন খাওয়া হবে, চার দিন খাওয়া হবে, কী হবে বলতো, এত কড়া দাম কড়া না।
আমাদের মতন লোহার করা না, আমাদের মতন লোহার করা না তো।
হুম, লোহার কড়া না, মোটা অ্যালুমিনিয়ামের কড়া।
সিলভার করা
আমার ঘরে যে অ্যালুমিনিয়ামের কড়াটা আছে এটা ভালো না, এটা আলাদা অ্যালুমিনিয়ামের কড়া, ভেতরে একদম প্লেন সমান।
হয়ে গেল এই কড়াটা হয়ে গেল অনেকদিন।
হুম, ব্যবহার করা হয়নি, হয়ে গেল অনেকদিন। গরম জল ছাড়া আর কি করা হয় এটা?
তো আগে তো রান্নাই থাকে উঠে, আবার সেটা সেটা ঠান্ডা হয়ে যাওয়াকে তারপরে বছর তিন চার চার বছর খানে লোহার করা না।
কত কদিন রান্না করা হয়েছে এটা? এ সিলভার কড়াটা মাসে দু মাস খান্তে রান্না করা হয়েছে মোটে। রাঁধি পারলানি মা, খন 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 আওয়াজ।
উঁচা হইতে
আর করলা ভালো রে, আগে গেলে ইয়ে খাওয়া হতো কত, কাঁঠাল গলা, কাঁঠাল গলা দশটা বারোটা পিস।
কাঠে কড়া সব জিনিসের দাম বাড়িয়েছে হলো।
তিন কিলো চাল পঞ্চাশ টাকা।
সব খাইছু, সব চাল খাইছু।
হুম, চাল আরও দুশো গ্রাম খানিক তেল, আরও কী কী টুকিটাকি মশলাগুলো মানে তেজপাতা আর কী কী বেশি বেশি পাশের ঘরে একদম বিহারের এসেছিলো দিয়ে এসেছে। দেড় বছরের ছেলের সিদ্ধানায় টিউমার হয়েছে। চচ্চড়িটা দারুণ হয়েছে। লেবু সম্পা এক গাদা লেবু দিয়েছিল, আর লেবু সাত আটটা লেবু আর এক দিয়েছে। খেতে বসে মায়ের সঙ্গে অনেক গল্প হলো, কারণ লাস্ট সাত আট দিন তো বাড়িতে, সাত আট দিন নয় অনেক বেশি দিন হলো, কারণ উনত্রিশ তারিখ আমি গেছিলাম আর এলাম হচ্ছে সাত তারিখ। তো অনেকগুলোই দিন বাড়িতে ছিলাম না, অনেক কথা বললাম মায়ের সঙ্গে। মাঠে চাষের কাজ কত দূর, অর্থাৎ আমাদের যেটুকু জমি চাষ করা হবে ওই জমিগুলো কী ব্যাপার, মা বলছে এখনও জল ঠিকঠাক লাগেনি, এই বৃষ্টিতে জল লেগেছে, আর নাগল একবার হয়েছে, দুবার নাগল হবে, আর রোয়ার জন্য লোকও পাওয়া যাচ্ছে না, কারণ সবাই ব্যাচ করে নিয়েছে। এই জন্য কাজে নিতে হলে একসঙ্গে একটা ব্যাচ নিতে হবে, আর আমাদের ওই সাত আট কাঠা জমি রোয়া হবে, তাতে ব্যাচের এতজনকে নিয়ে তো কিছু লাভ নেই, তো সেই জন্য সেইগুলো আলোচনা হচ্ছে। আর মাকে বললাম যে মা বাছুরটা যাওয়ার সময় খুব কষ্ট পাচ্ছিল না, মা বলছে হ্যাঁ, বিশেষ করে বাবাকে আর মাকে এতটাই চিনত বাছুরটা, কোথাও থেকে মা বাবা চলে এলেই হাম্মা হাম্মা করতো, খাওয়া দিতে হতো, খাবার না দিলে চিৎকার করতো। এই কথাগুলো না মা বাবা বলছে আর খুব কষ্ট পাচ্ছে। আর সত্যি এতটাই কষ্ট লাগছে আমারও যে আজকে খাবারের অভাবে গরুগুলো গরুটাকে বিক্রি করে দিতে হলো, লোককে দিয়ে দিতে হলো, কারণ খাওয়াতে পারবো না। সত্যি এর থেকে আর কষ্টকর ব্যাপার মনে হয় আর পৃথিবীতে কিছু হতে পারে না আর কি। যাই হোক, কিছু করার নেই, তার ভাগ্যে হয়তো ছিল না আমাদের বাড়িতে থাকার, তা কিছু তো করার নাই। বিশেষ করে খাবারে না খাইয়ে অভুক্ত রাখার থেকে অন্যের বাড়িতে গিয়ে খেলে সেটা মনে হয় অনেক ভালো হবে। এদিকে মা উচ্ছে আর আলু মাখা করছিল, বসে বসে কথা বলছিল আর আলু মাখা করছিল, সেটা আমাকে মা দিলেন। আর ব্যাপারটা হচ্ছে কি, এই ভিডিওটা যখন পোস্ট করছি তখন প্রায় ভিডিওটা শ্যুটের পাঁচ ছ দিন পরে, কারণ আমি এসেই সেই দুপুরবেলা যে খেতে বসছি তারপর থেকে এতটাই অসুস্থ হয়ে পড়ি, মানে মাঝখানে কয়েকদিন ভিডিওই করা হয়নি। আর কি বলবো, সাইকেলটার ব্যাটারিটাও আমার খারাপ হয়ে গেছে, ওটাও সারাতে দিয়েছি। এই জন্য সব মিলিয়ে খুব একটু টেনশনে আছি, চাপে আছি। আর সবথেকে বড় জিনিস যেটা, বাছুরটা ঘর থেকে চলে যেতে অনেক বেশি চিন্তাতে আছি আর কি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো না কোনো দিন নতুন ভিডিওতে। আর লাস্ট কদিন যে ভিডিওগুলো আপনারা দেখলেন, মানে ভেলোর থেকে আসা যাওয়া, মানে আসা, এখানে গিয়ে ট্রিটমেন্ট, ওগুলো ওইখানে থেকেই ভিডিও করা। তারপরে বাড়ি পৌঁছে চার পাঁচ দিন আমি আর কোনো ভিডিও করিনি। যাই হোক, আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।